সুন্দর, জি অনেক চড়াই দেখেন।
মাশাআল্লাহ, দেখেন কালামকারি, এই যে কালামকারি, হ্যাঁ বম্বে কালামকারি।
এই যে আরেকটা ডিজাইন, এটা 4টা করে কালার আছে।
খুব এই দেখেন, এই যে দেখেন,
যারা এখান থেকে মাল নেয় এরা বুঝতে পারবো যে আসলে।
এই যে থাকে, এই ও অনেক সুন্দর ভাই।
এই দেখেন দামিটা আর কিটা।
এটা তো বড় বড়ি না? 500 টাকা, 500 টাকা।
জি এই দেখেন,
দেখেন সাদা কালো, এই জরি প্রিন্ট করা থাকবে, বার্জি করা থাকবে, এগুলো মাত্র।
দেখছেন আর আছে, এটা হচ্ছে অর্গানির মাঝে,
অর্গেন্ডির মধ্যে নায়রা দেখেন, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আমাকে একবার বলছে ভাই একটু দেখেন তো এই গলাটা, হ্যাঁ এই যে একটু টান দেন, একটু চাপবে না, একটু চাপ, হ্যাঁ এই দেখেন চাইপে আসবে।
দেখছেন এই যে গলাটা অনেক সুন্দর, এই যে বুটাম করা ইনশাআল্লাহ। এই যে এই যে
হ্যাঁ ভাই, এগুলোকে আর এই বানাতে হবে আর নাকি যার মাপের মতো ওইটা ফিতাটা শুধু টেনে আপনারা ব্যবহার বিক্রি করছেন।
না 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 বানাতে হবে না, যে কোনো, জি যে কোনো মানুষে পড়তে পারবে, খালি সালোয়ার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই দেখেন, দেখছেন কি সাইডের কাজ, সে
এই যে দেখেন, হ্যাঁ ব্যাকপার্টটা তো সামনে সেটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর মাল ভাই।
দেখেন ঈদের পর ভাই কিন্তু দেখেন কি সুন্দর ডিজাইনটা আমি আগে দেখাই।
এই দেখেন,
আর ব্যাক পার্ট থেকে দেখেন আড়িগুলো, আর সামনের পার্ট থেকে দেখেন এই যে আড়িগুলো কত।
দেখছেন ডিজাইনটা? হ্যাঁ, আর এই যে ব্যাক পার্টটাও দেখেন, ব্যাক পার্টও আরই
আর এই যে দেখেন এইটা তো আপনারা কী করুন নিয়েই নেবেন। এটা এই 850 টাকা নিয়ে আপনার 1400-1500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর আরি কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, মানে হালকা না, দেখেন ভারী আরি কাজ,
দেখছেন, হাতায় ব্যাক পার্ট সহ আরই।
হাতা ব্যাকপার্ট সব, মানে সেলোয়ার বাদে সব সম্পূর্ণ আরি কাজ করা সব জায়গায় দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম নরসিংদী মাধবদী সোনাবাংলা মার্কেট। আর এখান থেকে আপনারা ভালো মানের থ্রি পিস কম দামে পেয়ে যাবেন। তো আমি সবসময় চেষ্টা করি আপনার জন্য ভালো দোকানের সন্ধান দেওয়ার জন্য। এই দোকানটা কিন্তু তার মধ্যে ভালো দোকানের মধ্যে একটা দোকান। এখান থেকে আপনারা কোয়ালিটিফুল থ্রি পিস, মানে ইসলামপুর, নিউ মার্কেট, গাউসিয়া ওইসব এলাকায় যে ভালো ভালো থ্রি পিসের শোরুমগুলো, তার মধ্যে এই একটা শোরুম। কিন্তু এখানে সেই সব কোয়ালিটি পাবেন আপনারা, কিন্তু ওই সব মার্কেটের চেয়ে অনেক দামে কম, অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। দেখেন অসংখ্য থ্রি পিস কালেকশন, যেগুলো 12 মাস কাল আপনারা বিক্রি করতে পারবেন, সেই কোয়ালিটিগুলো এখান থেকে পেয়ে যাবেন। আর হয়তো আগে হয়তো এই দোকান থেকে অনেকে থ্রি পিস নিয়েছেন। তো মাশাআল্লাহ আমি পূর্বে এই দোকান থেকে ভিডিও দিয়েছি পরাপর, তো আপনারা সেই ধারাবাহিকতা আজকেও আমি একটা নতুন ভিডিও দিতেছি। তো এখানে কোয়ালিটিগুলো আপনারা অনেক ভালো পাবেন। তো ভিউয়ার্স, এখান থেকে নিলে আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই ঈদের শেষে আজকে কি দোকান খুলছেন নতুন?
জি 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 আজকে খুললাম নতুন।
তো আমাকে দেখা যায় আমি তো মার্কেটে আসছি আজকে, অনেকেই বলছে যে ভাই
হ্যাঁ ইনশাল্লাহ, অনেকে আমার পার্টিরে আছে, সবাই বলতেছে ভাই শওকত ভাই ঈদের পর একটা ভিডিও দিয়েন, যাতে আমরা ঈদের পরও মালগুলা সংগ্রহ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তো ঈদের আগে আমি ভিডিও আপলোড করলাম, তো কেমন কেমন সাড়া পাইছেন, তাই না?
জি ইনশাল্লাহ অনেক ভালো বিক্রি করছি। জি আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ। তো ভাই তাহলে দোকানের নামটা আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
হ্যাঁ, দোকানের নাম সুমাইয়া বস্ত্রবিতান, ওইটা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট 6 নম্বর গলিতে।
সুমিয়া বস্ত্রবিতান। হ্যাঁ তো ভাই, হ্যাঁ ভাই এই যে দেখেন আমি ভাই ভিডিও যাচ্ছি, হয়তো অন্য অন্য চ্যানেলও ভাই ভিডিও দেয়, কিন্তু আমার চ্যানেলও ভাই ভিডিও দিতেছে।
যেহেতু আমার দোকান অনেকেই চিনে ইনশাল্লাহ।
কিছু কিছু কাস্টমারদের অনুরোধে ভাই কিন্তু আমার চ্যানেলে ভিডিও দিচ্ছে। মাশাআল্লাহ আমি অ্যাভেলেবেল দিয়ে যাবো ভিডিও, আপনারা ইনশাল্লাহ নিয়ে নেন ভাইয়ের কাছ থেকে। আর ভাই কত টাকা মালের কন্ডিশন দেবেন বা কত পিস?
পিস ভাই সর্বনিম্ন ভাই আপনার 20 পিস দিয়ে এবারে 15 পিস নিতে পারবো।
ঈদ ভাঙ্গা মাসে 15 পিস দেবেন, তো আজকে একটু ডিসকাউন্ট দিন ভাই, ঠিক আছে?
জি জি, ডিসকাউন্ট তো ভাই আমরা সবসময় ডিসকাউন্ট দিই ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে ঈদ ভাঙ্গা তো একটু বেশি দিন, কারণ কি এখানে তো কেনা বেচা আমার ভিউয়ার্স তাও মাল নিয়ে মনে করেন বেশি মনে করেন বিক্রি করতে হয়, হয়তো আগে বেচো 10 পিস, এখন বেচো 2 পিস।
ইনশাল্লাহ আমার পার্টি যারা আছে সব বড় বড় পার্টি ইনশাল্লাহ, যারা মাল নেয় তারা সবসময় আমার ভিডিওটা ছাড়ার পরে বুঝতে পারবে যে আসলে শওকত ভাই ভিডিও ছাড়ছে, ওনার কাছ থেকে মাল নেবে, এটা বলতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে আমাদের কিছু এই স্যাম্পল দেখান এবং দরদামও বলে দিন।
জি জি জি, এই যে প্রথমে একটা মাল দেখাচ্ছি, ওইটা হচ্ছে কালামকারীর মাঝে, অনেক সুন্দর।
কালামকারি ভাই, বডিটা এত চওড়া মাশাআল্লাহ, দেখেন কালামকারি, এই যে কালামকারি, হ্যাঁ বোম্বে কালামকারি কিন্তু বোম্বে।
জি অনেক চড়াই দেখেন, বোম্বে কালামকারী। এই যে এটা হবে ব্যাক পার্টটা, অনেক সুন্দর মাল ভাই।
আর ভাই কিন্তু সবসময় ব্র্যান্ডের মাল বিক্রি করে, উনি কিন্তু কোনো মানে সোনার বাংলা মার্কেট হিসাবে।
জি, এই যে এটা হবে সালোয়ারটা, চারটা করে কালার হবে প্রতিটা মালের, ওনাটা 5 হাত হবে। এই দেখেন
এই দেখেন ওড়নাটাও যেমন চওড়া তেমন বড়, বোম্বে কালামকারি।
বিগ সাইজ। জি,
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন কালার পাবেন আপনারা, এগুলো
চারটা করে কালার আছে প্রতিটা মালের, চারটা করে কালার পাবে ইনশাআল্লাহ।
চারটা করে কালার।
এই যে জামা দেখছেন?
এই গলাটা ভাই আর একটু আছে মনে হয় না, এই যে হ্যাঁ একটা ঝাড়া দেন।
জি, এই যে গলাটা,
এই দেখেন মাল কিন্তু অনেক বড়।
এই যে
জামা ভাই জামাটা মোট কয় গজ
সব বড় মাল ভাই। এটা জামা 3 গজ, আর আপনার হচ্ছে সালোয়ার 2.5 গজ, অন্য হচ্ছে 2.5 গজ।
তাই না?
এই যে সালোয়ার দেখেন কত বড়।
আচ্ছা আচ্ছা, 2.5 গজ, হ্যাঁ সেলোয়ার কিন্তু পাকা 2.5 গজ থাকবে, ওড়নাটা 2.5 গজ।
জি, আর আমি সবসময় একটা কথাই বলে থাকি, যে মালের সালোয়ার ভালো ওই মালের সব মালই ভালো। আর আমি সবসময় ভালো সালোয়ার দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ।
ধরে এই যে আমি ধরে দেখতেছি সেলোয়ার ভাই মনে হয় পপলিন দিছে মনে হয় না?
জি, এই দেখেন ওড়নাটা, 5 হাত ওড়না,
এই যে এই ওড়নাটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, কত দাম কত দেবেন আমার ভিউয়ার্স ডিসকাউন্ট?
দেখছেন বিরাট বড় ওড়না। দাম ভাই বেশি তো 430 টাকা 40 টাকা করে, ওইটা না একবারে 400 টাকা, 400 টাকা রাখা যাবে।
আজকে একটু কমায় 400 টাকা না? মাশাআল্লাহ, দেখেন বোম্বে কালামকারি বড় সাইজের 400 টাকা।
জি একদম 400 টাকা। এই দেখেন, দেখছেন এটা সামনের পাটটা, এই যে এটা ব্যাক পার্টটা,
দেখেন এই যে একটা ডিজাইন, এই যে ব্যাপারটা দেখেন 400,
এই যে এটা হবে সালোয়ার।
সেলোয়ার পাকা 2.5 গজ।
জি 2.5 গজ।
হ্যাঁ
এই যে ওড়নাটা
এই যে দেখেন, এই যে পাকা 2.5 গজ সেলোয়ার, একদম অনেক বড় সেলোয়ার।
সই 5 হাত ওড়না, দেখছেন বিরাট বড় ওড়না।
400 টাকায়। এই যে দেখেন আরেকটা,
চারটা করে কালার আছে প্রতিটা মালে, চারটা করে কালার দেওয়া যাবে প্রতিটা মালে, চারটা করে কালার দেওয়া যাবে।
হ্যাঁ একটু গলাটা বের করেন এটা, হ্যাঁ চারটা করে কালার না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই যে
দেখছেন
কালামকারি, হ্যাঁ
এই যে এটা হবে সালোয়ারটা।
400,
জি 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকায় ভালো মানের কোয়ালিটি কালামকারি পেয়ে যাবেন আপনারা।
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা কিন্তু সব মানে বড় সাইজের ওড়না, সম্পূর্ণ সম্পূর্ণ 5 হাত।
5 হাত ওড়না, সব 5 হাত ওড়না।
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়েছে, আমি ধরে দেখতেছি কাপড় কিন্তু অনেক ভালো, আপনারা নিশ্চিত নিতে পারেন। এই দেখেন আরেকটা,
এই যে আরেকটা ডিজাইন, এটা চারটা করে কালার আছে।
তো এই দেখেন এই যে
এই যে এটা হবে সালোয়ারটা, এই যে ওড়না, বিরাট বড় ওড়না, 5 হাত ওড়না,
অনেক বড় না, 400।
মাত্র 400 টাকা। তারপরে যে আরেকটা মাল আছে গুলজি, এই যে গুলজি ঈশানের, ঈশান ব্র্যান্ডের।
গুলজি, এটা ঈশানের গুলজি। হ্যাঁ, ঈশান হলো এমন একটা ব্র্যান্ড, ওরা সবসময় কোয়ালিটি মেনটেন করে চলে, মানে ওদের কোয়ালিটি অনেক ভালো, মানে রং কষ কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ব্র্যান্ডের কোয়ালিটিগুলো।
এই দেখেন কোয়ালিটি দেখছেন মালের?
ঈশানের,
জি, এই যে সালোয়ারটা,
ঈশানের গুলজি।
জি, এই যে ওনারা দেখছেন কত বড় বিকন্যা।
অনেক বড় না। গুলজি কত করে ভাই?
গুলজি একবার 400 টাকা ভাই।
400। গুলজি 400 টাকা দিয়ে দিলেন, মাশাআল্লাহ।
এই দেখেন, জি,
এই দেখেন,
যারা ঈশান থেকে মাল নেয় এরা বুঝতে পারবো যে আসলে এই মালটা ঈশানে কত বিক্রি করে।
এই যে ঈশানটা, এই দেখেন ঈশানে কিন্তু একদম কাপড়ের গায়ে লেখা আছে, দেখেন ঈশান, মানে যে কোম্পানি তার নাম লেখা ঈশান। তো কোম্পানির মাল এগুলো কিন্তু ব্র্যান্ডের কোয়ালিটি।
এই যে ওড়না
আর ভাই মানে আমার মনে হয় এগুলো শোরুমে তো অনেক দাম বিক্রি করে, ওদের যে শোরুম আছে সেখানে তো অনেক বেশি বিক্রি করে।
দেখছেন? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শোরুম আছে ইনশাল্লাহ। এই যে আরেকটা মাল দেখেন,
এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার ইয়া রাঙ্গুলি,
রাঙ্গলি।
চারটা করে কালার আছে, প্রতিটা মালের চারটা করে কালার। এই যে এটা হবে সালোয়ারটা, এই যে এটা হবে ওড়নাটা।
আর এই দেখেন আড়াই গজ সালোয়ার
অফার আছে ভাই।
অফার আছে।
জি জি, আরে এই যে দেখেন 3 গজ ওড়না, 2.5 গজ, জি, 5 হাত ওড়না, চারটা কালার আছে এটার।
জামাটা কি আড়াই গজ নেই ভাই? ওনা আড়াই গজ, ওনা পাঁচ হাতে। হ্যাঁ, রাঙ্গলি এটা কত করে? এটা
এটা একবারে ভাই আপনার 480 টাকা রাখা যাবে, 550 টাকা 600 টাকা বিক্রি করতাম, একবার 480।
480 টাকা। এই রাঙ্গলিটা 480।
এই যে এটা সালোয়ারটা, জি জি,
এটা সাইড সাইড থেকে হাতে আসবে। 480 টাকা দেখেন রাঙ্গুলি পেতেছেন, এটা সবচেয়ে বড় ধামাকা অফার এটা।
এই দেখছেন, দেখেন ওনাটা কত বড় বিগ সাইজ ওড়না।
হ্যাঁ রাঙ্গুলি, হ্যাঁ
এই যে আরেকটা কালার আছে, এই কালারটাও দেখেন।
হ্যাঁ কালার আছে, চারটা কালার থাকবে না ভাই?
জি,
একটা দু তিনটা কালার।
এই যে আরেকটা মাল আছে ইগল, এই যে মুসলিম, এই যে ইগলের মুসলিম, এটা ইগল মুসলিম।
ইগল, ইগল আর ঈশান একটা। হ্যাঁ এই যে মুসলিম, মুসলিম, এটা মুসলিম কটনের মধ্যে।
জি জি জি,
হ্যাঁ মুসলিম কটনের মধ্যে প্রিন্টের, মুসলিম কটনের মধ্যে অনেক এক কালার থাকে। এই উফ অনেক সুন্দর ভাই, এটা তো বড় বড়ি না?
এই দেখেন দামিটা আর কিটা। জি জি, বড় বডি, এটা সালোয়ার, এই 100 100 সালোয়ার, ইগল ব্র্যান্ডের মাল।
হুম, ইগল ব্র্যান্ডে দেখেন
প্রতিটা মালে চারটা করে কালার আছে, অনেক মাল আছে ভাই, দেওয়া যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। কাপড়ের ভাই কাপড়ের কোয়ালিটি তো একদম অনেক ভালো।
ওনারা দেখেন একটু ধরে, ওনারা দেখেন
এটা কিন্তু বড় বড়ি, নিচ থেকে হাতা আসবে। এই জন্যটা বড় সাইজের জন্য।
বিরাট বড় ওড়না, প্রতিটা মালে চারটা করে কালার দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইগল ব্র্যান্ডের 3 পিস আপনারা এগুলো পেয়ে যাবেন। স্যালাডটা কয় গজ ভাই?
এই দেখেন, হ্যাঁ সালোয়ারটা 2.5 গজ, এটা বলতে হয় না ভাই, আমার সালোয়ার ভালো ব্র্যান্ডের কাপড় ইনশাল্লাহ সবসময় আনি, সবসময় দেওয়ার চেষ্টা করি।
স্যালাডটা কয় গজ? আড়াই গজ। এই যে দেখেন আর একটা, এই যে আর একটা কালার, এই যে এইগুলো ব্র্যান্ডের, এগুলো কত করে ভাই?
এগল ব্র্যান্ডে এটা রাখা যাবে একবারে ভাই 480 টাকা।
480।
জি, এই যে এটা সালোয়ার, আগে 550 টাকা বিক্রি করতাম।
কিন্তু এটা কাপড়ের কোয়ালিটি, আর এই থাকবে সালোয়ার, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক অনেক। আসলে আপনার মনে করতে পারেন যে না কালামকারি 400 টাকা, এটা 80 টাকা কী কী জন্য? কারণ কি এগুলো কাপড়ের মধ্যে মাপ কিন্তু কাপড়ের একই, কিন্তু কাপড়ের মান হিসেবে কাপড়ের ভালো।
এই দেখেন, দেখছেন কি অবস্থা।
হ্যাঁ, আরে
ইনশাল্লাহ ভালো কাপড় দেওয়ার জন্য চেষ্টা করি, আল্লাহ ভরসা।
অনেক সুন্দর ওড়নাটা, মানে কাপড় ভালো। এই যে একটা ঈশানের সাদা কালো, হ্যাঁ এটা হলো জরি প্রিন্ট করা থাকবে না ভাই?
এই যে আরেকটা দেখেন, এই যে ঈশানের সাদা কালো। জি জি জি,
এটা কিন্তু জরি প্রিন্ট বার্জি করা থাকবে। এই দেখেন, এই যে ঈশান, এই দেখেন ঈশান, এই প্রত্যেকটা ঈশানের গায়ে ক্যাটালগে যা লেখা থাকবে কাপড়ের গায়ে কিন্তু তাই লেখা থাকবে, এখানে কোনো ইসের কিছু নেই।
কোয়ালিটি ফুল মাল ভাই, ডিজিটালের মাঝে। এই দেখেন সালোয়ারটা। জি জি,
এইটা
এটা ওনাটা পাই দুই সাইডে তাঁতফারি করা।
কাতান পাই করা,
জি, এই দেখেন,
ওড়নাটা কাতান পাই করা প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর।
দেখছেন
পাক্কা পাঁচ হাতে ওড়না থাকবে, অনেক বড়।
5 হাত না, সেই 5 হাত না।
কোয়ালিটি ফুল ড্রেস এগুলো। ভাই সবসময় কিন্তু 12 মাস কাল কোয়ালিটি ফুল থ্রি পিস বিক্রি করে। মার্কেটে যেগুলো মনে করেন আপডেট কালেকশন সেগুলো বিক্রি করে। সাদা কালো কত করে ভাই
সাদা কালো ভাই একবার 550 টাকা বিক্রি করছি, এখন ছাড়ের কারণে শুধু 500 টাকা।
ডিসকাউন্টে? 500 টাকা।
জি, এই দেখেন,
500 টাকা দেখেন সাদা কালো, এই জরি প্রিন্ট করা থাকবে, বার্জি করা থাকবে, এগুলো মাত্র 500 টাকা পেয়ে যাবেন।
দেখছেন? জি, আবার ওনাটা তাঁতফাইর থাকবে।
এগুলো কিন্তু আপনি নেবেন, দেখেন প্রত্যেকটা ঈশান লেখা থাকবে, ঈশান দেখেন।
এই যে ওনাটা দেখেন কত বড় এবং তাঁতফাইর, আবার তাঁতফাইর করা দুই সাইডে।
আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের দেখেন কত সুন্দর। হ্যাঁ, কাতান পাই করা থাকবে।
জি, কাতান পার করা থাকবে।
হ্যাঁ, তো অনেক সুন্দর ড্রেসগুলো, এগুলো নিয়ে নেবেন আপনারা।
ডিজাইন আছে ভাই, অনেকটি ডিজাইন আছে, 4টা করে কালার হবে প্রতিটা,
ভাই কেউ মনে করেন 15 পিস 3 পিস হয়তো নিল, দেখা যায় 5 পিস 3 পিস বিক্রি করতে পারলো না ডিজাইন কালারের জন্য, চেঞ্জ করে।
আর সেটা দেওয়া যাবে ইনশাল্লাহ। আর আমার মাল তো ইনশাল্লাহ নিলে যায় না, আবার দ্বিতীয়বার এরাই নেয়।
হ্যাঁ না, তারপরেও দেখা যায় ডিজাইন কালার অনেকে
আমরা ভাই ওই রকম মাল ইনশাল্লাহ মাল দেই না, আমরা অনেক ভালো মাল দিই ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
যাক ভাই, তাহলে একটু চেঞ্জ করে দেয় না, 5 পিস যদি বিক্রি করে না পারে ইনশাল্লাহ।
আচ্ছা, এই দেখেন এটা সালোয়ার,
এই যে দেখেন,
এই যে অন্যটা
এই যে ভাইয়ের মাল কিন্তু সব ফ্রেশ কোয়ালিটি, আপনারা নিশ্চিন্ত নিতে পারেন।
দেখছেন। ইনশাল্লাহ আমি সবসময় ভালো কোয়ালিটি দেওয়ার জন্য চেষ্টা করি, আল্লাহ ভরসা।
হ্যাঁ, ওনারা মাধবদীর মধ্যে ব্র্যান্ডের দোকানের মধ্যে ওনার দোকান একটা, সবসময় ব্র্যান্ডেড কোয়ালিটি বিক্রি করে। দেখেন ঈশান ব্র্যান্ড বিক্রি করে, ইগল ব্র্যান্ড।
এই যে একটা নায়রা আছে, এটা হচ্ছে অর্গ্যানির মাঝে।
অর্গেন্ডির মধ্যে নায়রা দেখেন, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে, কিন্তু আমার কাছে ভালো লাগলেই হবে না, আপনার কাছে ভালো লাগলে নিয়ে নেবেন।
এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, ইনশাল্লাহ কোয়ালিটি ফুল মাল ভাই,
হ্যাঁ, নায়রা ঈদের আগে কেমন বিক্রি করছেন, এখন কত দেবেন?
অন্য 5 হাত ইনশাল্লাহ অনেক বিক্রি করছি ভাই।
হ্যাঁ, আগে কত বিক্রি করছেন, এখন কত দেবেন?
আগে তো 580 টাকা, আপনার 600 টাকা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিওতে দিয়েছিলেন, এখন ডিসকাউন্ট দেবেন তো ঈদ ভাঙ্গা বাজার
জি জি জি, এখন ডিসকাউন্ট ভাই 530 টাকা বেশি, একবার 520 টাকা রাখা যাবে।
20 টাকা। হ্যাঁ ঠিক আছে, 520 টাকা পেয়ে যাবেন।
জি,
এই দেখেন অর্গেন্ডির মধ্যে নায়রা, হয়তো অনেকে কালামকারি দিয়ে বিক্রি করে, কালামকারি চাইতে কিন্তু অর্গেন্ডির কাপড়ের দাম বেশি।
এই দেখেন, না এটা অর্গেন্ডি ভাই।
এটা আমি তো তাই বলছি, অনেকে কালামকারি দিয়ে বিক্রি করে, তো কালামকারি চাইতে কিন্তু অর্গেন্ডির কাপড়ের মান ভালো।
হুম হুম, হ্যাঁ অনেক ভালো না। এই দেখেন এটা অন্যটা।
হ্যাঁ এই দেখেন অর্গেন্ডির মধ্যে 520।
জি, 520 টাকা মাত্র।
দেখেন এই কালার ডিজাইন আছে কিন্তু অনেক।
অনেক আছে, অনেক দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই নায়রা আপনারা পেয়ে যাবেন মাত্র 520 টাকা।
এই দেখেন,
এই দেখেন, আর কাজটা কিন্তু ভারী কাজ করা, দেখেন সব সিকোয়েন্স, এখন সুতা না, সব সিকোয়েন্সের কাজ করা। দেখেন 520 টাকা কি গর্জিয়াস কাজ করা দিতেছে ভাই। এই নায়রাগুলো পেয়ে যাবেন মাত্র 520। এগুলো 800 থেকে 900 টাকা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন খুচরা বাজারে।
এই দেখেন ওনাটা, ওনা বিরাট বড় ওনা, দেখছেন সফট ওনা।
খুচরা এই দেখেন, এই যে বিরাট বড় ওড়না, ওড়নাটা সফট।
এই যে নিয়ে আসছি, যেটা ইনশাল্লাহ সব সময় আমরা কাস্টমারগুলো চাচ্ছে।
এইবার হ্যাঁ ভাইয়ের দোকানে সবচেয়ে ধামাকা ধামাকা কোয়ালিটি কাপ্তান দেখেন, এই যে কাপ্তান, তাই না?
এই যে কাপ্তান, চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে, দেখছেন?
আমার ভিউয়ার্সরা অনেকবার বলছে ভাই একটু দেখেন তো এই যে গলাটা, হ্যাঁ এই যে একটু টান দেন, একটু চাপবে না, একটু হ্যাঁ এই দেখেন চাইপে আসবে।
এই যে গলাটা অনেক সুন্দর, এই যে বুটাম করা ইনশাল্লাহ। এই যে
হ্যাঁ ভাই এগুলোকে আর এই বানাতে হবে আর নাকি যার মাপের মতো ওইটা ফিতাটা শুধু টেনে আপনারা ব্যবহার করবেন, তারপরে যদি কারো কাটা লাগে হাতায় উপরে, হ্যাঁ 2.5 গজ সালোয়ার কাপ্তান দেখেন।
না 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 বানাতে হবে না, যে কোনো, যে কোনো মানুষে পড়তে পারবে, খালি স্যালাড, হ্যাঁ হ্যাঁ, খালি স্যালাডটা বানালে চলবে। এই যে স্যালাডটা হচ্ছে 2.5 গজ, জি, ওনাটা হচ্ছে 5 হাত।
অনেক আপুরা বলছেন যে ভাই কাপ্তানের একটা ভিডিও দিয়েন, তো তাদের দেখেন আজকে কিন্তু একটা কাপ্তান থ্রি পিসের ভিডিও দিলাম।
এই দেখেন,
এই যে ভাই আগে তো এটা যে দাম বিক্রি করছেন না, এখন একটু ডিসকাউন্ট দেন না, আজকে একটু দিয়েন, আগে বিক্রি করতেছেন সেটা আমি জানি কত করে বিক্রি করছেন।
হ্যাঁ জি দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই দেখেন, দেখছেন কি সাইজের কাজ, সেই সেই সেই।
এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কাপ্তানটা।
এই দেখেন,
হ্যাঁ এই যে দেখেন ওনাটা
এই দেখেন ওনাটা, ওনাটা কত সুন্দর দেখছেন ভাই।
অনেক সুন্দর। হ্যাঁ এই ও অনেক সুন্দর।
এই দেখেন ওনা, 5.5 হাত, অনেক সুন্দর ওনা।
হ্যাঁ কত দেবেন দাম বলেন ভাই আগে?
এটা ভাই গত ভিডিওতে আপনার 550 টাকা দিচ্ছি, এই ভিডিওতে একবারে 20 টাকা ছাড় আছে 530 টাকা।
হ্যাঁ হ্যাঁ 500, আজকে কিন্তু কম দিতে হবে, 20 টাকা রাখা যায় না, তাই না?
না জি না, এইটাই ভাই, কারণ এই রেডিতে পাইবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা যাই হোক। হ্যাঁ ভিউয়ার্স দেখেন 550 টাকা ভাই কিন্তু আগে 530 টাকা বিক্রি, এই 50 টাকা বিক্রি করছে, আমার ভিডিওতে আছে, আপনারা দেখতে পারেন নিজের আগে, কিন্তু আজকে ভিডিওতে ভাই আমি বলছি যে কমাই দিতে হবে, তো 530 টাকা দিচ্ছে কিন্তু, তো আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ভিডিও ছাড়ার পর সাথে সাথে সব মাল নিবো গা। 550 টাকা, দেখছেন? দেখেন, আর সীমিত অফারে ভাই, এটার মাল শেষ পর্যায়ের মাল, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ এগুলো হ্যাঁ তো আপনার এই কাপ্তানগুলো তাড়াতাড়ি নিয়ে নেবেন, কিন্তু এগুলো কিন্তু থাকে না আসলে।
এই দেখেন ওনাটা,
কাপ্তানগুলো আপনি দেখেন কোনো ভিডিওতে দেওয়া থাকে না, কারণ এগুলো তো ভাই কিন্তু বিশেষ বিশেষ কোনো ইসে থেকে মানে আনে, কালেকশন করে আনে, যেগুলো সব ব্যবসায়ীরা আনতে পারে না।
প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে,
হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা জরি জরি করে না ভাই, হ্যাঁ অনেক সুন্দর স্টেপের মধ্যে।
দেখছেন? এটা আরো সুন্দর। জি জি, এই যে এটা যে স্যালোয়ারটা,
সেলোয়ার কয় গজ ভাই?
স্যালোয়ারটা ভাই 2.5 গজ।
আড়াই গজ। এই যে যারা কাপ হেলদি মানুষের জন্য কিন্তু অনেক ভালো এগুলো।
ওনাটা দেখেন অসম্পূর্ণ, যে কোনো মানুষে পড়তে পারবো, সে শুধু হেলদি না, যে কোনো মানুষে পড়তে পারবো।
হ্যাঁ দেখেন মানে পাশে দেখেন বহরটা তো ভাই মানে 45 ইঞ্চি হবে না, কাপ্তানের জামার বহরটা 45 ইঞ্চি এবং বানানো একদম
জি জি, এই যে, জি, এই যে আরেকটা মাল নিয়ে আসছি, ইন্ডিয়ান ডিজিটাল।
530।
জি জি, ইন্ডিয়ানটা
এটা কি ডিজিটাল? ফুলগুলো মানে কোয়ালিটি দেখলে বোঝা যায় যে ডিজিটাল ভালো মানেরটা। এই দেখেন ডিজিটাল, ব্যাকপার্টটা তো সামনে চাইতে অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর মাল ভাই। স্যালোয়ারটা হবে 2.5 গজ, ওনাটা হবে 5 হাত।
এই দেখেন,
ওড়নাটা দেখেন কত সুন্দর, জামার চাইতে ওড়না সুন্দর।
দেখছেন বিগ ওড়না।
ডিজিটাল,
জি, ডিজিটাল, ইন্ডিয়ান ডিজিটাল এটি।
ইন্ডিয়ান ডিজিটাল, ভালো মানেরটা কিন্তু এটা।
জি জি, ভালো মানেটা,
এই যে আরেকটা ডিজিটাল, ভালো মানেরটা।
ভালো মাল দেওয়ার জন্য চেষ্টা করি ভাই সব সময় আমি।
হ্যাঁ, আপনি তো সবসময় ব্র্যান্ডের কোয়ালিটি বিক্রি করেন, আর সেলোয়ার কোয়ালিটি আপনি ভালো দেন।
এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা,
এটা যারা না নিচ্ছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাই কিন্তু সবসময় ভালো থ্রি পিস বিক্রি করে, বিশেষ করে সালোয়ার কাপড়টা উনি ভালো দেয়।
এই দেখেন ওড়নাটা, দেখছেন কত বড় ওড়না।
হ্যাঁ, আমার অন্য কাপড়টাও তো অনেক ভারী, সফটের মধ্যে অনেক ভারী, অনেক। কত করে ভাই ডিজিটাল?
এটা ভাই একবারে 650 টাকা রাখা যাবে।
650 টাকা ডিজিটাল,
আগে 700 টাকা বিক্রি করতাম, ওইটা না 650 টাকা।
650 টাকা ডিজিটাল।
এই দেখেন আরেকটা মাল,
এই যে একটা গলাটাই দিকে, হ্যাঁ
এটা আরো সুন্দর। এই দেখছেন কি অবস্থা, অসম।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এই দেখেন, এই যে ব্যাকপার্ট।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, দেখছেন অসম ওড়না,
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, ডিজিটাল ওড়নাটা। ওড়না তো ভাই মা পা কি বলবো, নামাজি ওড়না, পাঁচ হাতে ওড়না, বিশাল ওড়না।
বিরাট বিরাট বড় বহরের ওড়না। এটা ভাই একবারে 650 টাকা।
650। হ্যাঁ,
জি,
তারপর কি দেখাবেন?
এই যে আরেকটা মাল নিয়ে আসছি, অল ওভার আরি, ডিজিটালের মধ্যে অল ওভার আরি।
হ্যাঁ, মানে সেলোয়ার বাদে কি সব জায়গায় আরি?
এই দেখেন পায়েলের, জি সালোয়ার বাদে সব জায়গায় আরি, ব্যাক পার্ট, হাতায় এবং কি ওড়নায় সব জায়গায় আরি, দামিটা এটা।
সব জায়গায় আরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ঈদের পর ভাই কিন্তু দেখেন কি সুন্দর ডিজাইন, ডিজাইনটা আমি আগে দেখাই।
এই দেখেন,
আর ব্যাক পার্ট থেকে দেখেন আরিগুলো, আর সামনের পার্ট থেকে দেখেন এই যে আরিগুলো কত।
দেখছেন ডিজাইনটা? হ্যাঁ, আর এই যে ব্যাক পার্টটাও দেখেন, ব্যাক পার্টও আরি।
আর এই যে দেখেন, এইটা তো আপনারা কী করুন নিয়েই নেবেন, এটা মিস করেন না, এটা কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন আপনারা।
এই যে এটা হচ্ছে সালোয়ার।
এটা
এক একটা মাল আপনার 1000, 1150 টাকা, 1100 টাকা বিক্রি করে এই মালটা।
কোম্পানি।
জি জি জি, এই দেখেন ওনাটা, ওনা অল ওভার ওনা আরি।
এখন আপনার আমার আর ওড়নাটা কি কি আরি কাজ দেখেন, এই যে কি গর্জিয়াস আরি কাজ, এই যে ব্যাক পার্টে দেখা যায়, এই যে এরকম আরি কাজ দেখেন, এরকম এরকম গর্জিয়াস আরি কাজ থাকবে, ব্যাক পার্ট থেকে দেখা যায়, কিন্তু সামনে কালার ম্যাচিং সুতা দিয়ে করছে তো।
এই দেখেন, জি, এই যে ব্যাক পার্টের দেখা যায় আর কি, এই যে দেখছেন আর এগুলা।
আর ওড়নাটা কাঁথার মতো মানে এত বড়, মানে চাদরের মতো বড়, অনেক বড় ওড়নাটা।
এই দেখেন ডিজাইনটা,
আচ্ছা, এইগুলো কিন্তু শোরুমে তো অনেক বিক্রি করে, কিন্তু আমরা আমাদের ভিউয়ার্সের জন্য ডিসকাউন্ট দিতে হবে।
এই দেখেন,
এই যে আর আরি কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, মানে হালকা না, দেখেন ভারী আরি কাজ,
দেখছেন হাতায় ব্যাক পার্ট সহ আরি।
হাতা ব্যাকপার্ট সব, মানে সেলোয়ার বাদে সব সম্পূর্ণ আরি কাজ করা সব জায়গায়। দেখেন
এই যে এটা হচ্ছে সালোয়ার,
আরি।
এই যে ওড়না, দেখছেন?
ডিসকাউন্টটা কত করে দেবেন?
এটা ভাই একবারে 850 টাকা।
850 টাকা করে অল ওভার আরি দেখেন, এটা 850 টাকা।
জি, অল ওভার আরি। এটা ভাই 950 টাকা বিক্রি করতাম, একবারে 850।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা ভালো মানের থ্রি পিস আমি দেখতেছি এটা।
এই যে
এই যে আরেকটা ভাই, ও ভাই অনেক সুন্দর ডিজাইন।
দেখছেন কি ডিজাইন, অসম ডিজাইন। দেখেন
এটা আপনার এইগুলো 1400 থেকে 1500 টাকা আপনার বিক্রি করতে পারবেন খুচরা। আর এই 850 টাকা নিয়ে আপনার 1400-1500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, কারণ সেই কোয়ালিটির মাল এগুলো। কাস্টমার দেখলেই কি মনে করেন যে কী কোয়ালিটি।
এই যে এটা সালোয়ারটা,
এই যে 850,
জি, এই যে ওনাটা
এটা মিস করেন না আপনারা। এই দামি থ্রি পিসগুলো একটু নিয়ে নেন।
দেখছেন, ওনাটা দেখেন ধরে একটু,
এগুলো কিন্তু নেওয়ার সাথে সাথে কাস্টমাররা যারা এগুলো পছন্দ মানে নেওয়ার সাথে সাথে টাকার জন্য আজকাল কিন্তু ফেরে না। কত? 850।
850 টাকা।
এই ছিল কালেকশন।
জি,
তো ভিউয়ার্স, ভাই কিন্তু যে গর্জিয়াস থ্রি পিসগুলো দেখাইছে, আশা করি আপনাদের সবগুলো পছন্দ হয়েছে। আর দামও কিন্তু আমি চেষ্টা করছি ভাইয়ের কাছ থেকে রিকোয়েস্ট করে কমানোর জন্য। তো আপনারা নিয়ে নেবেন। দেখেন নিলে কিন্তু এগুলো কিন্তু আপনি ভালো মানের থ্রি পিস অনেক। আর সোনার বাংলা মার্কেটে ভাই কিন্তু একটা ব্র্যান্ডের দোকান, এখান থেকে নিলে তুলনামূলকভাবে দামটা এই 800 টাকা থ্রি পিসটা অন্য অন্য জায়গা থেকে নিলে 1100 টাকা নেওয়া লাগবে।
850।
তো আপনারা এগুলো মানে 850 টাকা থ্রি পিসটা। আর দেখেন কালামকারি, বিশেষ করে ভাই সেলোয়ার কোয়ালিটি অনেক ভালো সবগুলো। তো যারা নিতে চান সবটিতে আসবেন, এখান না আসতে পারলে 15 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।